নমস্কার বন্ধুরা, সজনা ডাঁটার এই রেসিপিটা টক ডালের সঙ্গে দুর্দান্ত খেতে লাগে, বানিয়ে নিলাম।
পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে দেবো আলু। এবার দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো, ভালো করে ভেজে নেব। বেটে নেব সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা। দেবো সজনা ডাঁটা, দেবো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবো বাটা মশলা, দিয়ে দেবো সেদ্ধ হওয়ার মতো জল। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। গরমের দিনে এইসব খাবারই এখন খুবই দরকার। সজনা ডাঁটা খুব উপকারী একটা খাবার। ডাঁটা আলু সবই সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এইভাবে ডাঁটা পোস্ত করলে খুবই ভালো খেতে হয়। এবার টক ডাল করে এই ডাঁটা পোস্ত দিয়ে আমাদের আজকের গরমের খাবার।